আজকে কিছুটা হলো স্বস্তি এবং কিছুটা হলো অস্বস্তি। স্বস্তির কথাটা যদি বলতে চাই, সেটা হচ্ছে আবু সাইদ আমাদের জুলাইয়ের যে শহীদ, প্রথম শহীদ, তার মামলার রায় হয়েছে। পাশাপাশি হচ্ছে মানবতা বিরোধী এবং ফ্যাসিস্ট হাসিনার যে কার্যকলাপের জন্য যে আজকে রায় আমরা শুনেছি, তাকে মৃত্যুদণ্ড বা তার রায় কার্যকর রায় ঘোষণা হয়েছে। আমরা অবিলম্বে এটার কার্যকর কার্যকর আশা করছি এবং দ্রুত যেন এটা বাস্তবায়ন হয়। আমরা সবাই জানি যে এটা ও ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়া থেকে সে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমরা জোরদার দাবি জানাবো প্রশাসনের কাছে।
ঠিক
এবং পাশাপাশি তার যে সহযোগী ছিল ওবায়দুল কাদের, এইরকম আরও অনেকেই যারা ছিল, হ্যাঁ, আসাদুজ্জামান খান, হ্যাঁ, এরপরে হচ্ছে ওনার যারা সহযোগী হিসেবে ছিল, তাদের প্রত্যেককেই এই আইনের আওতায় নিয়ে এসে এবং তাদেরকে বিচারের দাবি বিচারের কাতারে নিয়ে আসতে হবে।
ঠিক। আসাদুজ্জামান খান।
এবং দ্রুত বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত আমরা আহত জুলাই যোদ্ধা যারা আছি এবং শহীদ পরিবার যারা আছি, তারা কেউ কিন্তু আমরা শান্তি ঘরে ফিরবো না, শান্তিতে থাকবো না।
ঘরে ফিরবো না ইনশাল্লাহ।
কারণ আমরা আমরা জানি যে বাংলাদেশের রায়টা হয়েছে, কিন্তু এটার কার্যকর কতখানি, কতদিনের মধ্যে এটা সবার চোখে সবার চোখে আসবে সেটা হচ্ছে দেখার বিষয়। তো আমরা এটুকু বলবো যে আমরা এর ভিতরে যে পুলিশের আইজিপি যা তারকে দেওয়া হয়েছে পাঁচ বছর একটা সাজা, আমরা এই সাজাকে আমরা এই সাজাকে চাই না। আমরা চাই সে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সেই এই যে খুনে খুনের সাথে ও জড়িত ছিল এবং শেখ হাসিনার যেভাবে রায়টা কার্যকর হয়েছে, অবিলম্বে তারও এই রায়টা কার্যকর করার দ্রুত পদক্ষেপ জানাচ্ছি।
ঠিক,
এবং আমরা ওই দিন পর্যন্ত ক্ষান্ত হব না যতদিন পর্যন্ত আওয়ামী লীগের যতগুলো যে যাদের ফাঁসির দড়িতে না ঝুলবে এবং যাদের নেতা বৃন্দরা ছিলেন তাদের এই রায়টা তাদের সাথে যদি কার্যকর না হয়, ততদিন পর্যন্ত আমরা কিন্তু ঘরে ফিরবো না।
ফাঁসি দড়িতে না ঝুলবে।
আমাদের সংগ্রাম চালিয়ে যাবে, চলবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
রায় তো কার্যকর হয় না, রায় তো রায়।